8 से 9 मई 2025 की मध्य रात्रि को पाकिस्तानी सेना ने सैन्य बुनियादी ढांचे को निशाना बनाने के इरादे से पूरी पश्चिमी सेना पर भारतीय वायु क्षेत्र का कई बार उल्लंघन किया। अंतर्राष्ट्रीय सीमा और नियंत्रण रेखा पर लेह से लेकर सर क्रीक तक 36 स्थानों पर 300 से 400 लगभग ड्रोनों का इस्तेमाल घुसपैठ का प्रयास करने के लिए किया गया।
অন্ধকার নামতেই আবার আক্রমণ শুরু, একেবারে গতকালের রিপিট টেলিকাস্ট। যেই অন্ধকারটা নামলো Pakistan এর দিক থেকে ভারতে আক্রমণ শুরু হলো। আপনারা দেখেছেন গতকাল প্রায় 36টা এলাকা জুড়ে, বেশ কয়েকটা রাজ্য জুড়ে 400টা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল। আজকে অন্ধকার নামার সঙ্গে সঙ্গে সেই এক ব্যাপার, গতকাল যে অঞ্চলগুলোতে হয়েছিল আজকেও সেই একই অঞ্চলে একইভাবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উড়ে আসছে, কিন্তু একটাও এখনো অবধি মাটিতে পড়ছে না। ভারতের সেনাবাহিনী প্রত্যেকটা ড্রোন এবং মিসাইলকে মাঝপথেই আকাশে নামিয়ে দিয়েছে। আকাশে ধ্বংস সমস্ত মিসাইল এবং ড্রোন। তবু Pakistan চেষ্টা করে যাচ্ছে। প্রতিদিন সন্ধ্যা হলেই Pakistan আক্রমণ শুরু করে যাচ্ছে, আমরা শুধু ডিফেন্স করে যাচ্ছি। কতদিন আর ডিফেন্স করব, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই অন্যদিকে এই ড্রোনগুলো পরীক্ষা করে দেখা গেছে তুরস্কের ড্রোন, যে তুরস্কে বড় ভূমিকম্পের সময় সবার আগে ঝাঁপিয়ে পড়েছিল এই ভারতবর্ষ। সমস্যা এটাই, তুরস্কে 99% মানুষের ধর্ম হচ্ছে ইসলাম, Pakistan এ 96% মানুষের ধর্ম ইসলাম। ইসলাম শুধু ইসলামের পাশেই দাঁড়াবে। কে বন্ধু, কে শত্রু, কে সাহায্য করলো, কে হাসপাতাল করলো, কে প্রথম এগিয়ে এলো, কিচ্ছু এসে যায় না। এটাই হচ্ছে এই যুগের রীতি। অন্যদিকে মনে হচ্ছে ভারতের তরফ থেকে কিন্তু একটা বড় রকমের কাণ্ড হবে। প্রধানমন্ত্রী মোদী আবার তিন প্রধানের সঙ্গে বসলেন, প্রাক্তন প্রধানদের সঙ্গে বসলেন, এবং কি হতে চলেছে সেটাই এখন দেখার। এই মুহূর্তে কি চলছে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অন্ধকার নামতেই আক্রমণ শুরু হয়ে গেল। এই ভিডিও আমার কাছে অনেকক্ষণই এসেছিল, কোথায় কোথায় হামলা চলছে সেই খবরও জানি, কিন্তু যেহেতু ভারত সরকারের নির্দেশ দিয়েছে যে লাইভ বা অন টাইম খবর আপনারা করবেন না, তাই অনেকটা বেশি সময় নষ্ট করেই এই খবরটা করছি। সবাই করে দেওয়ার পর আমার খবরে হয়তো এই রাতের দিকে এই 10:40 খবর করার পর যে হয়তো কিছু হাজার দর্শক কম হবে, কিন্তু তাতে ভারত সরকারের বা ভারতের সেনার তো কোনো ক্ষতি হবে না। তাই সবাই খবর করে দেওয়ার পর আমি খবর করতে বসলাম। আমি জানি আপনারা কয়েকজন নিশ্চয়ই দেখবেন। আজকেও ওই একই ঘটনা ঘটলো, এক ঘটনা যেটা আমরা গতকাল দেখলাম, সাংবাদিক সম্মেলন করে গেলেন এই ভারত সেনার তরফ থেকে। আজকে সেই অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথলা, জলন্ধর, চণ্ডীগড়, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিস্ফোরণের শব্দ আসছে এই উড়ি সেক্টর থেকে, কাপুয়ারা সেক্টর থেকে, পুঞ্চে উত্তেজনার সৃষ্টি হয়েছে। গোটা জম্মু Kashmir এ রীতিমতো ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, সাইরেন বাজছে, হরিয়ানার আম্বালাতে আক্রমণ হয়েছে, পাঞ্জাবে আক্রমণ হয়েছে, গুজরাটের কয়েকটি অঞ্চলে আক্রমণ চলছে। Pakistan আক্রমণ করছে, ভারত ডিফেন্স করছে। আমি জানি না কতদিন এই খেলাটা চলবে। ভারতের তরফ থেকে কিন্তু এখনো একেবারেই যুদ্ধ পরিস্থিতি এই শব্দটা ব্যবহার করা হচ্ছে না। যেটা আমরা বলছি, সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে, সাংবাদিকরা বলছেন, ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি এখনো যুদ্ধ এই শব্দটা বলা হচ্ছে না। ভারত সরকার পরিষ্কার বলছে যে আমরা শুধুমাত্র জঙ্গিদের ধ্বংস করছি। কিন্তু Pakistan যে শুধু যুদ্ধই করছে এটা বলার অপেক্ষা রাখে না। Pakistan এর টার্গেট ভারতের সামরিক ঘাঁটি এবং ভারতের ধর্মস্থান। তারা গুরুদ্বারাতে হামলা করছে, মন্দিরে হামলা করছে, মসজিদে হামলা করছে, চার্চে হামলা করার চেষ্টা করছে। যদিও একটাও মিসাইল ড্রোন এখন অব্দি ভারতের মাটিতে এসে পৌঁছায়নি। কোন সেক্টরে আমরা ওখানে দেখলাম যে একটা গুরুদ্বারাতে রীতিমতো শেল বর্ষণ করে ভেঙে দেওয়া হয়েছে, কয়েকজন মহিলা মারা গেছেন, শিশু মারা যাচ্ছে, গ্রামগঞ্জে মর্টার ফেলছে Pakistan এর সেনাবাহিনী। আজকেও সন্ধ্যের পর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বেশ কিছু জায়গায় ড্রোন এবং মিসাইল হামলা শুরু হলো। এক ঝলক ছবিটা শুধু দেখুন।
ओ जो ए जो ए जो भारत माता की जय। ए जो लाइटें बंद करो, लाइटें बंद करो।
ड्रोन थोड़े अपने आड़े जे अपने आड़ा है, अपने आड़ा जे भाई। सावधान करे।
খবর যা আসছে, জম্মু, সাম্বা, পাঠানকোট, পাঞ্জাবের ফিরোজাবাদ, হরিয়ানা, আম্বালা, বিভিন্ন জায়গায় ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, সাইরেন বাজছে এবং শ্রীনগরে লাগাতার সাইরেন বাজছে। সব জায়গাতেই এই ড্রোন অ্যাটাক হচ্ছে এবং মিসাইল অ্যাটাক হচ্ছে Pakistan এর। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে অ্যাটাক শুরু হয়ে গেল। Pakistan এর একটা এখন টার্গেট, জঙ্গিদের ঢুকিয়ে দিতে হবে, যেন তেন প্রকারেণ Kashmir এ জঙ্গিদের ঢোকাতে হবে এবং সেখানে ফিদায়ে হামলা করতে হবে। আপনারা বিএসএফ এ রিলিজ করা ছবি দেখেছেন, ভিডিও দেখেছেন, কিভাবে একেবারে জঙ্গিদের যে আশ্রয়ের জায়গা একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু Pakistan ভুবি ভোলবার নয়। জঙ্গিদের টার্গেট তো একটাই, জঙ্গিস্তানের 78 বছর স্বাধীনতার একটাই টার্গেট, ভারতে জঙ্গি ঢুকিয়ে মানুষ মারতে হবে। বিএসএফ এর তরফ থেকে আজকেও ভিডিও রিলিজ করে বোঝানো হয়েছে কিভাবে তারা জঙ্গিদের আশ্রয়স্থল উড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন আপনারা।
আজকে একটা বড় খবর, প্রধানমন্ত্রী Narendra Modi আবার দিল্লিতে জরুরি বৈঠকে বসলেন। সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ছিলেন, সিডিএস অনিল চৌহান ছিলেন এবং তিন বাহিনীর প্রধান ছিলেন। মনে হচ্ছে, যতটুকু আমার মনে হচ্ছে যে বড় কিছু সিদ্ধান্ত হতে চলেছে। আজকে কিন্তু ভারতীয় নৌবাহিনীর কোনো খবর নেই, দেখেছেন? আইএনএস বিক্রান্ত কোথায় গেল? এই যে গতকাল যে Pakistan এর শহরগুলোতে আক্রমণ হলো, করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, ভাওয়ালপুর, সিয়ালকোট, আজকে কি পরিস্থিতি? Pakistan অকুপাইড Kashmir এর কি পরিস্থিতি? সেখান থেকে তো এমনি জঙ্গিরা আর Pakistan এর সেনারা পালিয়ে গেছে। বড় কিছু ঘটনা আজকে রাতে ঘটতে পারে এমন আমরাও অপেক্ষায় আছি। Narendra Modi শুধুমাত্র সেনাবাহিনীর তিন প্রধান সিডিএস অনিল চৌধুরী, প্রতিরক্ষা মন্ত্রী অজিত দোভাল এদের সঙ্গে বসলেন না, আজকে তিনি প্রাক্তন সেনাকর্তাদের সঙ্গেও বসলেন। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাক্তন সেনারা কিন্তু যে কোনো মুহূর্তে যুদ্ধে আসার জন্য নাম নথিভুক্ত করছে, যদি দরকার পড়ে তাদেরকে ডাকা হবে। টেরিটোরিয়াল আর্মিকে অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। টেরিটোরিয়াল আর্মি যে কোনো মুহূর্তে তারা নেমে সেনাকে সাহায্যের কাজ করবে। আজকেই প্রেস কনফারেন্সে সোফিয়া কুরেশি বলেছেন যে এই ড্রোন হামলার একটা টার্গেট হচ্ছে হামলা করা এবং দ্বিতীয় টার্গেট হচ্ছে যে ভারতের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম পরীক্ষা করা এবং নজরদারি চালানো। আজকেও আমরা দেখতে পেলাম যে একই রকম ভাবে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন এলাকায় ড্রোন এবং মিসাইল হামলা হলো এবং কিন্তু আমাদের আছে হাতে S-400, যেটা রুশিয়া থেকে এসছে, এয়ার ডিফেন্স সিস্টেম, আপনারা জানেন ভূমি থেকে আকাশ মিসাইল সিস্টেম সবকটা আটকে দিয়েছে। এবং সেই সঙ্গে একমাত্র ভারতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র আছে, যে আকাশ ক্ষেপণাস্ত্র কোন রকম ক্ষেপণাস্ত্র বা ড্রোন আসতে দেবে না। যেটুকু আমরা জানতে পারছি যে এই যে আকাশ ক্ষেপণাস্ত্র 18,000 মিটার পর্যন্ত উচ্চতায় যে কোনো যুদ্ধ বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য মিসাইলের পাশাপাশি ব্যালিস্টিক মিসাইলকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা রাখে। আকাশ দারুণ কাজ করছে এবারে। S-400 air defence, Akash air defence দুর্দান্ত কাজ করছে এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি একেবারেই কোন রকম ড্রোন বা মিসাইল ভারতের মাটিতে পড়ছে না, তার আগে আকাশেই ধ্বংস হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীর বৈঠকগুলো কিন্তু আজকে অত্যন্ত ইম্পর্টেন্ট। তবে আজকে যেটা এই মুহূর্তে বলার কথা, তুরস্ক ড্রোন সাপ্লাই করছে Pakistan কে। তুরস্ক কোন তুরস্ক? যে তুরস্কে 2 বছর আগে ভূমিকম্পের সময় সবার আগে সাহায্য নিয়ে পৌঁছেছিল এই ভারতের সেনা। প্রথমে নিয়ে গেছিল একটা মোবাইল হাসপাতাল, যেখানে একেবারে এমার্জেন্সি চিকিৎসা শুরু হয়েছিল। তারপর একটা স্কুলে ভারতীয় সেনা একেবারে পাকাপোক্তভাবে আর্মি হাসপাতাল করেছিল এবং সেখান থেকে এসডিআরএফ, এনডিআরএফ এর টিম গিয়েছিল ভারত থেকে। তারা একেবারে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া বাড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে কুকুরের সাহায্যে মানুষদের উদ্ধার করে এই হাসপাতাল দুটোতে নিয়ে এসেছিল, মোবাইল হাসপাতাল এবং আর্মি হাসপাতাল।
তুরস্ককে যা 15 দিন সার্ভিস দিয়েছিল, তুরস্কের মানুষ কোনোদিন ভুলতে পারবে না বলে জানিয়েছিল, তারা হাততালি দিয়ে ভারতের সেনাবাহিনীকে স্বাগত জানিয়েছিল। সেই তুরস্ক, যে তুরস্কের 99% মানুষের ধর্ম হচ্ছে ইসলাম, তারা Pakistan এর পাশে দাঁড়ালো। কারণ Pakistan এর 96% মানুষের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ইসলামের পাশে দাঁড়িয়েছে। কে বন্ধুত্ব করলো, কে করোনার টিকা পাঠালো, কে ভূমিকম্পের সময় বন্ধু সেজে পাশে দাঁড়ালো, কিচ্ছু এসে যায় না। এই পৃথিবীতে ভারতবর্ষ যাদেরকে উপকার করেছে, এমন কিছু বেঈমান দেশের লিস্টে তুরস্ক নিজেদের নাম ঢুকিয়ে দিল। 1 নম্বর যদি বাংলাদেশ থাকে, তাহলে 2 নম্বরে অবশ্যই তুরস্কের নামটা চলে এলো। ভারত তদন্ত করে দেখছে যে তুরস্কের এই ড্রোন কত দিয়েছে এবং কেন দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক থেকে আজকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো, তুরস্কের ড্রোন ইন্টারসেপ্ট করা হয়েছে। দেখুন আপনারা,
इतने बड़े पैमाने पर हवाई घुसपैठों का संभावित उद्देश्य वायु रक्षा प्रणालियों का परीक्षण करना और खुफिया जानकारी इकट्ठा करना था। ड्रोन के मलबे की फोरेंसिक जांच की जा रही है। प्रारंभिक रिपोर्ट्स से पता चलता है कि वे तुर्की के असीस गार्ड सोंगर ड्रोन्स हैं।
তুরস্ক আজকে যা ঘটিয়েছে এই মুহূর্তে, পৃথিবীর ইতিহাসে এই রকম বেইমানির ইতিহাস খুব কম আছে। ওই যে বললাম, ধর্ম ইসলাম, সমস্যা এটাই। তাই ইসলাম ধর্ম বলে বাংলাদেশকে যত সাহায্যই করুন, বাংলাদেশ আজও Pakistan এর পেছনে দাঁড়িয়ে আছে। তুরস্ক যত সাহায্যই করুন, আজকে Pakistan এর পেছনে দাঁড়িয়েছে। অথচ আপনারা খেয়াল করে দেখবেন, সৌদি আরব, জর্ডন, এরা কিন্তু Pakistan এর পাশে দাঁড়ায়নি। শিক্ষিত আর অশিক্ষিত মুসলিমদের তফাৎ আছে। তফাৎ হচ্ছে এরাই, ইসলামিক মৌলবাদ আর শিক্ষিত মুসলিমদের তফাৎ আছে। এই তফাৎটাই আমাদের বুঝতে হবে। সোফিয়া কুরেশি, যার বাইট, যার বক্তব্য আমি আপনাদের শোনালাম, মুসলিম, ভারতীয় সেনায় কাজ করেন, শিক্ষিত নারী, যাকে দেখে মুসলিম সমাজের নারীরা এগিয়ে আসে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে। আর এই বাংলাদেশ, তুরস্কের মতন যারা এখনো ওই ইসলামিক মৌলবাদের অন্ধকারে পড়ে আছে, তারা বন্ধুত্ব বন্ধুত্ব কিচ্ছু বোঝে না, Pakistan এর পাশে এসে দাঁড়ানো। কি বলবেন আপনারা? ভারতের কি উচিত যে অন্তত দেশ দেখে, ধর্ম দেখে তবে পাশে দাঁড়ানো, নাকি পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, শান্তিপ্রিয় আমার দেশের উচিত সবার পাশে দাঁড়ানো? কোনটা আপনারা কি বলেন? এরপরে বাংলাদেশ আর তুরস্কের পাশে ভারতবর্ষের আদৌ কি দাঁড়ানো উচিত? কত আমরা সৌভ্রাতৃত্ব দেখাবো? যারা বেইমানি বোঝে তাদেরকে ভালোবাসা দেখানোর কি কোনো যুক্তি আছে? যারা বেইমানি বোঝে তাদের কি সৌভ্রাতৃত্ব দেখানোর কোনো যুক্তি আছে? আপনারা কি বলেন? আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই যে সত্যিই ভারতের, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের শান্তিকামী দেশের এই ধরনের দেশগুলোর পাশে আদৌ দাঁড়ানো উচিত কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকম ভারত পাক যুদ্ধের আরো অনেক আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো, কারণ আমি বলেছি আপনাদের যে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।